তারা ক্ষমতায় গেলে আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন। আজকে এখানে এসে দেখছি না, তাদের আর ফাঁসি দেওয়ার সুযোগ হবে না।
প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের চেষ্টা হয়েছিল অল্প কিছুদিনের মধ্যেই।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে, আজকে প্রকাশ করে ফেললাম। আমি জানি না এখানে অনেক মিডিয়া আছে, মিডিয়া না থাকলেই মনে হয় ভালো হতো। সবার সামনে আমি আমার মনের কথাটা প্রকাশ করে ফেললাম।
এই বিষয়গুলো যাই হোক না কেন, সেখানে সেনাপ্রধানের একটা বা নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন।
অবৈধপথে ভারতে প্রবেশের সময় সীমান্ত রক্ষীদের হাতে আটক হল রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাতে ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় তাকে আটক করে border guard Bangladesh B G B. B G B সদর দপ্তর থেকে এই তথ্য নিশ্চিত করা হয়।
আওয়ামী লীগের খুবই কাছের মিত্র এবং সবচেয়ে বড় একটা ক্যারেক্টার হিসেবে যিনি আছেন মহামান্য রাষ্ট্রপতি, ওনার বেলায় সরকারের অবস্থাটা কি? আজকে যে ঘটনা ঘটেছে, যে ঘোষণা এসেছে, আমার কাছে মনে হয়েছে যে এটা আপনার একটা আইকনিক পানিশমেন্ট ওনাকে। রাষ্ট্রপতি আসলে কি কি মামলার আসামি হয়ে যায়, এটা খুব আশ্চর্য হওয়ার কিছু থাকবে না।
গোপন সূত্রের বরাত দিয়ে জানা যাচ্ছে যে মহামান্য রাষ্ট্রপতিকে তাকে অ্যারেস্ট করা হতে পারে কিংবা তাকে হত্যা করা হতে পারে, এমনটাও হতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে আবারও শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। তাহলে কি এবার পদত্যাগ করছেন রাষ্ট্রপতি চুপ্পু? চুপ্পুকে সরিয়ে কে হতে যাচ্ছেন রাষ্ট্রপতি? অবশেষে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
বঙ্গভবনের পরিণতিও ঠিক গণভবনে যে পরিণতিটা করেছিল হায়নারা, সেই পরিণতি করবার একটি ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে মহামান্য রাষ্ট্রপতিকে সরিয়ে দেবে ষড়যন্ত্রকারীরা, এমন পরিকল্পনা ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে, প্রকাশ করেছে। মহামান্য রাষ্ট্রপতিকে সরিয়ে দিয়ে কাকে রাষ্ট্রপতি বানানো হবে সেই পরিকল্পনাও পরিকল্পনাকারীরা ইতিমধ্যে প্রকাশ করেছে। ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হবেন কিংবা বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, এই রাষ্ট্রপতি হবেন তারা, তাদেরকে কিভাবে হওয়ানো যাবে? কারণ বর্তমান রাষ্ট্রপতিকে অপসারণ করবার সাংবিধানিক সকল পন্থা, সকল দরজা বন্ধ। সাংবিধানিক পথ যখন বন্ধ, তখন অসাংবিধানিক উপায়ে মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করবার একটা প্রচেষ্টা পরিলক্ষিত হচ্ছে, নিয়েছে এরা। সেটি কেমন? সহিংসতার পথ। আরেকটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই রাষ্ট্রপতিকে অপসারণ করা হবে এবং রাষ্ট্রপতিকে অপসারণ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপদে ভারতে রেখে আসা হয়েছে। মহামান্য রাষ্ট্রপতিকে হয়তো সেটিও হবে না, তাকে অ্যারেস্ট করা হতে পারে কিংবা তাকে হত্যা করা হতে পারে, এমনটাও হতে পারে। এই পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। গোপন সূত্রের বরাত দিয়ে জানা যাচ্ছে যে তিন জুলাই অর্থাৎ আগামীকাল দুই হাজার পঁচিশ তারিখে বঙ্গভবন অভিমুখে একটি পদযাত্রা করার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। এই পদক্ষেপ কেবল প্রতীকী নয়, বরং রাষ্ট্রপতির পদত্যাগ দাবি ও বঙ্গভবনের নিয়ন্ত্রণ নিতে চাওয়ার উচ্চাভিলাষী পরিকল্পনার অংশ।
সূত্র জানিয়েছে, এই কর্মসূচিতে অংশ নিতে ইতোমধ্যে এক হাজার জনের বেশি লোককে ভাড়া করা হয়েছে, যাদের অনেকেই আগেও রাজনৈতিক মারামারি এবং সহিংসতায় জড়িত ছিল। পরিকল্পিত পদযাত্রায় ককটেল, হ্যান্ডমেড বিস্ফোরক ও ধারালো অস্ত্র ব্যবহারের প্রস্তুতি চলছে। এসব বিস্ফোরক ঢাকার আশপাশে গোপনে তৈরি করা হচ্ছে, যার ছবি ও স্থান ইতিমধ্যেই গোয়েন্দারা শনাক্ত করেছে। পরিকল্পনা অনুযায়ী নারীরা সামনে থেকে শুধু স্লোগান দেবে ও নিরাপত্তা বাহিনীকে সামলাবে। তাদের দিয়ে পুলিশ বা সেনাবাহিনীর মনোযোগ সরিয়ে রাখা হবে, যাতে পেছন দিক থেকে ছেলেরা ককটেল ছুড়ে হামলা চালাতে পারে। সংগঠকরা চায় নারীরা এতে অংশ নেক। তারা পরিকল্পনা করছে নারীরা শুধু সামনে থাকবে, কিন্তু আসল সংঘর্ষে থাকবে না। অন্তত তিনটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সংঘর্ষের দৃশ্য কিভাবে তৈরি করা যায় সে পরিকল্পনা ছিল মূল আলোচ্য। পরিকল্পনা অনুযায়ী পদযাত্রার এক পর্যায়ে নিজেদের মধ্যে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তার নিরাপত্তা বাহিনীর দোষী হয়েছে বলে উপস্থাপন করা হবে। এতে জনগণের সহানুভূতি অর্জনের পাশাপাশি আন্তর্জাতিক প্রতিক্রিয়া উস্কে দেওয়ার পরিকল্পনা রয়েছে। উল্লেখযোগ্যভাবে সংঘর্ষের মূল লক্ষ্য হবে ভাড়া করা লোকজন, যারা সাধারণ পোশাকে থাকবে এবং পরবর্তীতে আহত বা নিহত হলে সেটিকে গণদমন হিসেবে প্রচার করা হবে। প্রতিটি অংশগ্রহণকারীর জন্য ভাড়া নির্ধারিত হয়েছে তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা। যে এক হাজার জনকে ভাড়া করা হয়েছে তাদের পারিশ্রমিক নির্ধারণ করা হয়েছে তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা, যাকে যেভাবে ম্যানেজ করা যায়। মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পের কিশোরগঞ্জ নেতার সাথে যোগাযোগ করা হয়েছে, তারা কিভাবে অংশগ্রহণ করবে সেই বিষয়ে। পদযাত্রার মূল লক্ষ্য হলো রাষ্ট্রপতির বিরুদ্ধে গণবিক্ষোভকে সহিংসভাবে উস্কে দিয়ে বঙ্গভবন ভাঙতে চাওয়া, যাতে অন্তর্বর্তী সরকার এবং সেনাবাহিনীর উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়। একটি তৃতীয় পক্ষীয় ঘোষণা বা রাষ্ট্রপতির পদত্যাগ দাবির রেকর্ডকৃত বার্তা সামাজিক মাধ্যমে ছড়ানোর জন্য প্রস্তুত রাখা হয়েছে, যা সংঘর্ষের ঠিক পরে প্রকাশ করা হবে। এগুলো বিভিন্ন গোয়েন্দা সূত্রের তথ্য থেকে জানা গেছে যে আগামীকাল তিন জুলাই কিংবা তিন জুলাই যদি নাও পারে খুব শীঘ্রই, অর্থাৎ আজকে দুই জুলাই আমরা কথা বলছি, খুব শীঘ্রই এমন একটি ঘটনা ঘটাবে। এই এই যে মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পের যে কিশোর গ্যাং, এই কিশোর গ্যাং মূলত গণভবন ভাঙচুরের সাথে, গণভবনে প্রথম হাঙ্গামার সাথে এরা জড়িত ছিল এবং এই বাহিনীকেই বঙ্গভবন ভাঙচুর, বঙ্গভবন দখল এমন একটি প্রক্রিয়ার সাথে যুক্ত করা হচ্ছে এবং এদের দিয়ে একটি অঘটন ঘটা।
আমরা সংস্কার নিয়ে কথা বলছি। আপনাদের উপস্থিতি আমাদেরকে অনেক বেশি অনুপ্রেরণা যোগাচ্ছে। আমাদের সামনে যে পুলিশ ভাইরা রয়েছে, আমরা আপনাদেরকে বলতে চাই, বিএনপির পুলিশ হয় না। AwamiLeague পুলিশকে আওয়ামী লীগের বানাতে চেয়েছিল, তার পরিণতি আপনারা দেখেছেন। আমরা আপনাদেরকে বলবো, কোন রাজনৈতিক দলপন্থী না হলে আপনারা bangladesh পন্থী পুলিশ হয়ে উঠুন।
আমাদের এনসিপির পুলিশও প্রয়োজন নেই। এনসিপি মনে করে জনতাই বৈধতা এবং জনতাই হচ্ছে ক্ষমতা। আমরা দেশটার উন্নয়ন চাই।
আমি বললাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম।
দেশের সর্বোচ্চ পদ রাষ্ট্রপতিকে ঘিরে আবারও তুমুল আলোচনা তৈরি হয়েছে। গণ অভ্যুত্থানের প্রায় এক বছর পরও পতিত আওয়ামী লীগের মনোনীত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কিভাবে স্বপদে বহাল আছেন এ নিয়ে ব্যাপক ক্ষোভ রয়েছে। এমন পরিস্থিতিতে রাষ্ট্রপতি পদ নিয়ে নতুন প্রস্তাব দিয়ে আলোড়ন তুলেছেন লেখক, গবেষক ও জনপ্রিয় ইউটিউবার পিনাকি ভট্টাচার্য।
হাসিনা পালাইছে সত্যি, কিন্তু সে ফেলে গেছে একটা ছায়া।
নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক ভিডিওর মাধ্যমে তিনি বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ দাবি করেন এবং পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করেন।
একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি বেগম খালেদা জিয়া।
গত বছরের পাঁচ আগস্ট দেশে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। আর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই হাসিনার পালায়নের এক বছর পূর্ণ হবে। তবে এক বছর পেরিয়ে গেলেও এখনও দেশের রাষ্ট্রপতি পদে রয়েছেন শেখ হাসিনার মনোনীত ব্যক্তি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। এই পরিস্থিতি নিয়ে নতুন করে বিতর্ক ও আলোচনা শুরু হয়েছে।
চুপ্পু মুজিব বাহিনীর লোক ছিল, হাসিনা মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইতো না।
তিরিশ জুন সোমবার সন্ধ্যায় লেখক, গবেষক ও জনপ্রিয় ইউটিউবার পিনাকি ভট্টাচার্য তার ইউটিউব চ্যানেলে চুপ্পু আউট, কে হচ্ছেন রাষ্ট্রপতি শিরোনামে একটি ভিডিও প্রকাশ করেন। এতে পিনাকি বলেন, শেখ হাসিনাকে বিদায় দেওয়া সম্ভব হলেও তার রেখে যাওয়া প্রভাব এখনও দেশ থেকে সম্পূর্ণ দূর করা সম্ভব হয়নি। এক বছরেও হাসিনা নিযুক্ত রাষ্ট্রপতি এখনও বহাল, এটাই প্রমাণ করে পরিবর্তন আংশিক হয়েছে, পূর্ণ নয়।
কথা বলতে পারি না, বিচার করতে পারি না, শহীদের রক্ত এখনো শুকায় নাই।
পিনাকি আরো বলেন, শেখ হাসিনা ক্ষমতার শেষ দিকে মুজিব বাহিনীর বাইরে কাউকে রাষ্ট্রপতি পদে বসাননি। চুপ্পু ছিলেন তারই একজন অনুগত ব্যক্তি। এ প্রসঙ্গে নিজের আগের একটি ভিডিও দেখান, যেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বলছেন তিনি প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে তিনি নিতেন না, তিনি ভাবতেন তার চরণের ধুলাও যদি পেতেন।
গত তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না।
পিনাকির মতে এমন মানসিকতা সম্পন্ন কেউ রাষ্ট্রপতি হিসেবে থাকাটা একটি গণতান্ত্রিক রাষ্ট্রে বেমানান।
ওই হাসিনার পা ছুঁয়া সালাম করতো, পা ছুঁয়া পদধূলি নিত।
এই প্রেক্ষাপটে পিনাকি রাষ্ট্রপতি হিসেবে বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করেন। তার ভাষায়, বাংলাদেশে একমাত্র যোগ্য ব্যক্তি আছেন যিনি এই দায়িত্ব পালন করতে পারেন, তিনি বেগম খালেদা জিয়া। তিনি ইতিহাসের মহানায়ক। তিনি শিখিয়েছেন অন্যায়ের সামনে কখনো মাথা নত না করতে।
যিনি আমাদের প্রজন্মকে শিখাইছেন মাথা উঁচু করে লড়াই করতে।
পিনাকি আরো বলেন, বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন একজন বটতলার উকিল, হাসিনার পদধূলি নেওয়া কর্মচারী।
এবং এস আলম গ্রুপের সাবেক কর্মচারী। এ ধরনের পরিচয়ধারী ব্যক্তি বাংলাদেশের মতো একটি রাষ্ট্রের রাষ্ট্রপতি পদে থাকার যোগ্য নন। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, শাহাবুদ্দিনের অধীনে কোনো নির্বাচন হলে তা জাতীয় তামাশা ছাড়া আর কিছুই হবে না।
আমাদের পরবর্তী সরকার শপথ নেবে কি মহা তামাশা।
বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করে পিনাকী বলেন, বাংলাদেশের ইতিহাসে যিনি সর্বাধিক সম্মানিত ও ত্যাগী নেত্রী তিনি হবেন পরবর্তী রাষ্ট্রপতি। তিনি শুধু একটি দলের নেত্রী নন, বরং জাতীয় ঐক্যের প্রতীক। তার মতে বেগম জিয়া আর নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস এই দুই অভিভাবকের নেতৃত্বেই নতুন বাংলাদেশের সূচনা হতে পারে। এই দুইজন যদি রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবক হন, তাহলে নির্বাচন হবে সত্যিকারের উৎসবমুখর, সহিংসতামুক্ত ও গণতান্ত্রিক। পুলিশেরও প্রয়োজন হবে না, সেনাবাহিনীরও প্রয়োজন হবে না।
কোন পুলিশ মিলিটারি লাগবে না, এমনি এমনি শান্তিপূর্ণ এবং উৎসব মুখর নির্বাচন হবে।
এই বক্তব্য ঘিরে ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। কেউ পিনাকির বক্তব্যকে সাহসী ও যুগান্তকারী হিসেবে দেখেছেন, আবার কেউ এটিকে বাস্তবতা বিবর্জিত রাজনৈতিক কল্পনা বলে অভিহিত করেছেন।
এদিকে মৌলভীবাজার সীমান্ত দিয়ে আরও আটচল্লিশ জনকে পুশ ইন করল বিএসএফ। মৌলভীবাজারের বড়লেখা উপজেলার পাল্লাথল সীমান্ত দিয়ে আরও আটচল্লিশ জনকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার ভোরে তাদের আটক করা হয়। বাউন্ন বিজিবি সূত্র জানায়, বড়লেখা উপজেলার পাল্লাথল বিওপির দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকার পাল্লাথল পঞ্জি নামক স্থানে ভারত থেকে অবৈধভাবে প্রবেশ করে ঘোরাঘুরি করছিলেন আটচল্লিশ জন বাংলাদেশি নাগরিক। এ সময় বিজিবির টহল দল তাদের আটক করে। আটককৃতদের মধ্যেই আঠারো জন শিশু, পনেরো জন পুরুষ এবং পনেরো জন নারী রয়েছেন। বিজিবি জানায়, আটককৃতরা জানিয়েছেন, চিকিৎসা এবং কাজের উদ্দেশ্যে কুড়িগ্রাম ও যশোর জেলার সীমান্ত এলাকা দিয়ে তারা অবৈধভাবে ভারতে গিয়েছিলেন। পরবর্তীতে ভারতের বিএসএফ তাদের বাংলাদেশে পুশিন করে। বিজিবি বায়ান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আরিফুল হক চৌধুরী বলেন, জিজ্ঞাসাবাদে তারা যশোর, বাগেরহাট, চাঁপাইনবাবগঞ্জ, বরগুনা, বরিশাল এবং কুড়িগ্রাম জেলার বাসিন্দা বলে জানিয়েছেন। তাদের পরিচয় নিশ্চিত সাপেক্ষে তাদের বিরুদ্ধেই যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এদিকে নতুন করে পুশিন করা আটচল্লিশ জন মৌলভীবাজার জেলায় পুশিনের ঘটনায় চারশত বাহান্ন জন বিজিবির হাতে আটক হয়েছেন। এর মধ্যে বড়লেখা উপজেলা দিয়ে তিনশত একচল্লিশ জন, জুড়ী উপজেলা দিয়ে দশ জন, কুলাউড়া উপজেলা দিয়ে একুশ জন, শ্রীমঙ্গল উপজেলা দিয়ে উনিশ জন এবং কমলগঞ্জ উপজেলা দিয়ে একষট্টি জন। এছাড়াও আরও কয়েক শতাধিক লোক সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করলেও বিজিবি বা স্থানীয় প্রশাসন তাদের আটক করতে পারেননি।